দিনের বেলায় চাঁদ দেখা যায় কেন? জানুন অবাক করা এই বিষয়টি। আপনি কি কখনো ভেবেছেন যে দিনের বেলায়ও চাঁদ দেখা যায়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনেকেই হয়তো বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটি বিজ্ঞানসম্মত একটি ঘটনা। আজকে আমরা জানব কেন দিনের বেলায় চাঁদ দেখা যায় এবং এর পেছনে কি কারণ রয়েছে। চাঁদ কেন নিজের আলোয় জ্বলে না? আমরা সকলেই জানি যে চাঁদ নিজস্ব আলোয় জ্বলে না। চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। রাতের বেলা আকাশ অন্ধকার থাকায় আমরা চাঁদের এই প্রতিফলিত আলো স্পষ্টভাবে দেখতে পাই। দিনের বেলায় সূর্যের আলোর তীব্রতা। দিনের বেলায় সূর্যের আলোর তীব্রতা অনেক বেশি হয়। এই তীব্র আলো চাঁদের মৃদু আলোকে ঢেকে ফেলে। তাই সাধারণত আমরা দিনের বেলায় চাঁদকে খালি চোখে দেখতে পাই না। কখন দিনের বেলায় চাঁদ দেখা যায়? আকাশ পরিষ্কার থাকলে। যদি আকাশ খুব পরিষ্কার থাকে এবং সূর্যের আলোর তীব্রতা কম থাকে, তাহলে দিনের বেলায়ও চাঁদকে দেখা সম্ভব। নতুন চাঁদ বা পূর্ণিমার কাছাকাছি। নতুন চাঁদ বা পূর্ণিমার কাছাকাছি সময়ে চাঁদকে দিনের বেলায় দেখা সহজ হয়। টেলিস্কোপ বা দূরবীনের সাহায্যে। একটি টেলিস্কোপ বা দূরবীনের সাহায্যে দিনের বেলায় চাঁদকে আরও স্পষ্টভাবে দেখা যায়। কেন অনেকে দিনের বেলায় চাঁদ দেখতে পান না? সূর্যের আলোর তীব্রতা। সূর্যের আলোর তীব্রতা বেশি হলে চাঁদের আলোকে ঢেকে ফেলে। আকাশ মেঘলা থাকলে। যদি আকাশ মেঘলা থাকে তাহলে চাঁদ দেখা আরও কঠিন হয়ে পড়ে। দেখার দিক। সঠিক দিকে না তাকালে চাঁদকে খুঁজে পাওয়া যায় না। দিনের বেলায় চাঁদ দেখা সম্ভব, তবে সূর্যের আলোর তীব্রতা, আকাশের অবস্থা এবং দেখার দিকের উপর নির্ভর করে চাঁদকে দেখা কঠিন বা সহজ হতে পারে। আপনি কি কখনো দিনের বেলায় চাঁদ দেখেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্ট করে জানান।